আলাইকুম। সবাইকে শুভেচ্ছা এনায়েত স্পোকেন চ্যানেলে। আপনারা যে যেখানে আছেন সবাই সুস্বাস্থ্য কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের এই আমাদের এই বাংলা থেকে ইংরেজি কনভার্ট করার spoken English. তো এর আগে আমরা করেছি একসাথে, যেমন ধরি, ধরেছিলাম, ধরেছি, ধরছি, ধরছিলাম, ধরবো। বাট আপনারা অনেকেই বলেছেন যে আসলে এইভাবে আমরা টেন্সটা ধরতে পারি না, প্রেজেন্ট টেন্স, পাস্ট টেন্স এইভাবে যদি দেন তাহলে সুবিধা হয়। সেই আলোকেই আমরা আসলে এইভাবে করেছি। এটা শুধুমাত্র যে আপনারা যারা জানেন না তা না, এটা স্টুডেন্টদের জন্য বেশি কার্যকরী। যারা এসএসসি, এইচএসসি, 6, 7, 8 গ্রেডের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য খুবই কার্যকরী। খেয়াল করুন, এই পাশে লিখেছি আমি প্রেজেন্ট টেন্স আর এই পাশে হচ্ছে পাস্ট টেন্স। প্রেজেন্ট মানে বর্তমান আর পাস্ট মানে ভবিষ্যৎ। তো আমি যদি এখানে প্রেজেন্ট টেন্স লিখে দিই তাহলে আপনি সহজেই বুঝতে পারতেছেন যে এটা প্রেজেন্ট, এগুলো সব। তাহলে আমার প্রেজেন্ট টেন্স শেখা হয়ে গেল। এই পাশে হচ্ছে আমরা পাস্ট টেন্স। পাস্ট টেন্স মানে জানেন তো, পাস্ট টেন্স মানে হচ্ছে অতীতকাল। তো শুরু করা যাক, আমরা আপনাদেরকে আগে একটু বিস্তারিত ব্যাখ্যা শুরু করা যাক। তো আমি এনায়েত স্যার আপনাদের সাথে কথা বলছি। শুরুতেই জানা যাক টেন্স হচ্ছে তিন প্রকার, present tense, past tense, future tense. কিন্তু আমরা কাজ করছি প্রেজেন্ট টেন্স এবং পাস্ট টেন্স কি নিয়ে? বাংলা নিয়ে, ইংরেজি নিয়ে নয়। তো খেয়াল করুন, বাংলায় আমরা কিভাবে চিনব প্রেজেন্ট টেন্স? চার প্রকার, 1, 2, 3, 4। পাস্ট টেন্সও ঠিক চার প্রকার, 1, 2, 3, 4। তো নাম না জানা টেন্স গুলাকে আমরা বাংলাতেই কিভাবে চিনে যাব? ধরি, কোনো ছ নাই, দেখেন ধরি, এই জায়গায় আবার একটা ছ চলে আসছে, ধরছি, অর্থাৎ এটা হলো শুধু ধরি। প্রতিদিন আমরা যে সমস্ত কাজ করি সেক্ষেত্রে হচ্ছে এগুলা। আমি মাছ ধরি, আমি বাজারে যাই, আমি স্কুলে যাই, আমি টাকা নেই, আমি পড়াশোনা করি, আমি টিভি দেখি, সবগুলো হচ্ছে এই ধরনের, কোনো ছ লাগানো যাবে না। ধরির সাথে কি লাগানো যাবে না? কোনো ছ হবে না। তাহলে এটা হচ্ছে আপনার প্রথম টেন্স। দ্বিতীয়টা হচ্ছে আপনার যে কাজগুলো প্রতিদিন করতেছেন, অর্থাৎ এখনো চলতেছে, কন্টিনিউয়াস, অর্থাৎ চলতেছে। তাহলে ধরছি, পড়ছি, লিখছি, যে কাজগুলো চলতেছে এগুলোকে বলা হয় কন্টিনিউয়াস, এবং এইটার সাথে ছ আসবে। এখানে পার্থক্য হচ্ছে ছ নাই, এখানে একটা ছ আছে। এটাকে অনেক সময় ধরতেছিও বলা যায়, পড়তেছি, পড়ছি। এবার খেয়াল করেন, ধরেছি, ধরেছি বাংলাটার মধ্যে পার্থক্যটা খেয়াল করেন। এখানে হলো ধরা শেষ, আর এটা ধরছি, এখনো মাছ ধরতেছেন, আর এটা মাছ ধরা শেষ, মাছ ধরে ফেলেছি ভাই, কাজটা করে ফেলেছি, কাজটা করেছি, টাকা নিয়েছি। তো আপনি যদি বাংলা আইডেন্টিফাই না করতে পারেন তাহলে English করবেন কিভাবে? এই জন্য আমরা বাংলার উপরে জোর দিচ্ছি যে আমি যতক্ষণ পর্যন্ত বাংলা শিওর না হবো ততক্ষণ পর্যন্ত আমি English-ও পারবো না। তো খেয়াল করা যাক, এরকম কিছু সময় দেওয়া থাকবে, 7 দিন যাবত মাছ ধরছি, 2 ঘন্টা যাবত পড়ছি, তাহলে আমি কয়টা বাক্য পেলাম? ধরি, ধরছি, ধরেছি, 7 দিন যাবত পড়ছি, ধরছি। আপনি এইভাবে ঠাডা মুখস্থ করবেন, ধরি, ধরছি, ধরেছি, একটা একার থাকবে, এখানে কিন্তু একার নাই, এই একারটা 3 নম্বরে একটা একার আছে, খুব খেয়াল করে বলবেন। লিখি, লিখছি আর লিখেছি, লিখছি আর লিখেছি, পড়ছি আর পড়েছি, দুটার মধ্যে একটা একারের পার্থক্য। 7 দিন যাবত পড়ছি, 7 দিন যাবত ধরছি, তাহলে আপনি প্রেজেন্ট টেন্স ক্লিয়ার।
প্রেজেন্ট টেন্স ক্লিয়ার কিভাবে হবেন? ধরি, ধরছি, ধরেছি, 7 দিন যাবত ধরছি, এই শব্দগুলো ছাড়া প্রেজেন্ট টেন্স নাই। তাহলে আমি ক্লিয়ার হয়ে গেলাম, এই কয়টা শব্দ থাকলে ভার্বের সাথে বাংলাতে আপনি প্রেজেন্ট টেন্স। একই রকম চলে আসেন এবার পাস্ট টেন্স, মাত্র দুইটা পাস্ট টেন্স। কয়টা ভাই? একটা হলো ধরেছিলাম আর একটা হলো ধরছিলাম। আবার দেখেন ধরেছিলাম, ধরছিলাম, তাহলে একই বাংলা দুইবার আসতেছে, মাত্র চারটার ভিতরে দুইটা বাক্য লাগতেছে পাস্ট টেন্স জানার জন্য। ধরেছিলাম, ধরছিলাম, ধরেছিলাম, ধরছিলাম। একই রকম ভাবে টাইম হচ্ছে পড়েছিলাম, পড়ছিলাম, পড়েছিলাম, পড়ছিলাম। তাহলে আমি যখন বাংলা যে বাক্যটাই বলবো, যদি আমি আগে ধরতে পারি, তাহলে আমি ইংলিশটাও বলতে পারবো ইজিলি। তো বাংলাটা আমাকে একটা শুরু করা যাক। আপনি ধরি দিয়ে বলতে পেরেছেন, এবার আমরা পড়ি দিয়ে এই বাংলাগুলো বলতে পারেন কিনা, এই 6-8টা বাক্য, তাহলে আপনি বুঝতে পারবো যে আপনি এই পড়ি দিয়ে বলতে পারলে, করি দিয়ে, পড়ি দিয়ে, লিখি দিয়ে যখন আপনি 7-8টা বাক্য বলতে পারবেন, তবেই আপনি টেন্সগুলো শিখে গেছেন। একটা হচ্ছে লিখি, এটা দিয়ে আপনি এই 8টা বলবেন। এরপর হচ্ছে পড়ি, এটা দিয়ে 8টা বলবেন। এরপরে খাই, এটা দিয়ে আপনি 8টা বলবেন। তাহলে আপনি কি হয়ে গেল, বাংলা বাক্য চিনে গেলেন যে এর বাইরে আমার প্রেজেন্ট টেন্স আর পাস্ট টেন্স নাই। তো ঠিক আছে, শুরু করা যাক। লিখি, আমি মাছ ধরি। এখন আমরা এগুলোকে ইংরেজি বলার পালা। ধরি, ধরছি, ধরেছি, আর 7 দিন যাবত ধরছি। এভাবে আপনি টানা মুখস্থ করে ফেলবেন। আমি মাছ ধরি, আমি মাছ ধরছি, আমি মাছ ধরেছি, আমি 7 দিন যাবত ধরছি। এভাবে যখন আপনি যারা নিউ লার্নার তারা যখন বারে বারে প্র্যাকটিস করবেন বাংলাটা, সাথে সাথে ইংলিশটাও প্র্যাকটিস করবেন। তাহলে ধরির জায়গায় ওই যে আবার চারটা দিলাম, লিখি, লিখি, লিখছি, লিখেছি, 7 দিন যাবত লিখছি। আবার পড়ি, পড়ছি, পড়েছি, 7 দিন যাবত পড়ছি। এভাবে বাংলাগুলো আপনি বারে বারে বলবেন, তাহলে আপনাকে বোঝা যাবে যে আপনি বাংলাগুলো এক্সপার্ট হয়েছেন। Now come to the point in English. এখন ইংলিশে চলে আসি। আমি মাছ ধরি, প্রথমে আমিটাকে নিয়ে আসবেন, আই। পিছনেরটাকে খেয়াল করবেন, সবসময় পিছনে চলে যাবেন, ক্যাচ। ধরা ইংলিশ কি? ক্যাচ। তারপরে কি ধরি? মাছ, ফিশ। তাহলে কিভাবে ইংলিশ করবেন? ঠিক হয়ে গেল, I catch fish. এবার ধরছি, যেহেতু ধরছি চলতেছে কাজ, আপনি I am বসাই দেন। আর এটা অবশ্যই একটা আই এর সাথে এম হয়, হি হলে ইজ হয়, I am catching. এই একটা সমস্যা, এই যে এখানে একটা আইএনজি হবে, ক্যাচিং। তাহলে I am catching, এরপরে ফিশ ধরছি মাছ, I am catching. তাহলে এখানে ধরছি তো সবসময় কি হবে? I am catching. ওকে, এবার ধরেছি যদি আমরা খেয়াল করি তাহলে আমার কি আসবে? এইবার আসবে হ্যাভ, 3 নাম্বার যেহেতু এটা 1 2 3, এখানে 3 নাম্বারে এচির ভিতরে আপনার একটা হ্যাভ বসাই দেবেন। মাইন্ড it, আমি তুমির সাথে হ্যাভ হয় আর সে হলে হ্যাজ হয়। I have. এখন ক্যাচের 3 নাম্বার ফর্ম কি? আমরা do, did, done, go, went, gone. তো ক্যাচেরও 3 number verb 1, verb 2, verb 3 তে কট হয়। তাই I have caught, CAUGHT, I have caught, আমি ধরেছি। তাহলে এভাবে যখন আপনি শিখে যাবেন, mind it, that will be fine. তাহলে আপনি এবার আসছে 7 দিন যাবত ধরছি, এইরকম যদি টাইম আসে তাহলে আপনি কি লিখবেন? তাহলে এটার জন্য আমরা এখানে নিচে লিখে দিচ্ছি I have been. এই যে একটা, এখানে কিন্তু I am বলা যাবে না, এখানে হলো টাইম নাই দেখে আমরা শুধু I am catching, আর এখানে একটা টাইম আছে, I have been catching.
তাহলে আইএনজি দুইবার আসলো, খেয়াল করেন, একবার হচ্ছে ধরছিতে, এখানেও ধরছি, একই বাংলা, এই জন্য আইএনজি আসলো। I have been catching কেন আসলো? এখানে 7 দিন আছে, টাইম আছে। I have been catching fish for 7 days. Fish for দিবেন একটা, যেহেতু টাইম আছে, 7 ডেজ। ডে হচ্ছে দিন, অনেকগুলো আছে, 3 দিন হলে একের বেশি হলে এখানে একটা এস দিতে হবে, 7 দিন, 7 ডেজ। এভাবে আমরা প্রেজেন্ট টেন্স গুলো কয়েকবার পড়বেন। আমি মাছ ধরি, I catch fish. আমি মাছ ধরছি, I am catching fish. আমি মাছ ধরেছি, I have caught. 7 দিন যাবত ধরছি, I have been catching. তখন যখন যে বাংলাতে আপনি যেই জিনিসগুলো আসতেছে এটা একটু খেয়াল করতে হবে। এখানে আসবে এম, এখানে আসবে হ্যাভ, এখানে আসবে have been. এগুলো একটু ঠাড়া মুখস্থ করে ফেলবেন, একদম গ্রস মিস্টেক করা যাবে না, কোনো মিস্টেক করা যাবে না। এবার আমরা আসেন, যদি আমরা এটাতে পাস্টে চলে যাই, ধরেছিলাম, তাহলে আই, এটা সোজা শেষে লেখা আছে ধরেছিলাম, ধরেছিলাম English হলো কট, I caught fish, শেষ। এখন হচ্ছে ধরছিলাম, কাজটা চলতেছে, এখানে হচ্ছে I am, আর এখানে শুধু পার্থক্য হচ্ছে I was. আমি অন্য আর কিছুই লিখবো না, যেহেতু আপনি বুঝতে পারবেন। এখন এখানে যদি আমরা শুধু ওয়াজটা চেঞ্জ করে দিই এম এর জায়গায়, তাহলে এটা ইংলিশটা একই হয়ে গেল। I am catching fish, আপনি বলবেন I was catching fish. দেখুন তো, খেয়াল করেন তো কোনো চেঞ্জ আছে কিনা। I I থাকলো, খালি এম এর জায়গায় আপনি ওয়াজটা ইউজ করবেন। তো আমরা দিয়ে দিই I was. বা ইংরেজি শিখার অনেক চেষ্টা করছি আপনাদেরকে ভালো করার জন্য, হ্যাঁ, যারা একবার আয়ত্ত করে ফেলতে পারবেন। I was catching fish, তাহলে এখানে হচ্ছে I am catching fish ধরছি, আর ওয়াজ দিলে হয়ে যাবে ধরছিলাম। এখন আমার কথা হচ্ছে ধরেছিলাম English তো দুইবার হয়, এখানে আপনি কট দিয়ে বলতে পারেন, আবার এখানে হ্যাভের জায়গায় হ্যাড লাগাই দিলে আপনি দুইটা ভাবে ইংলিশটা বলতে পারবেন। I had caught fish. এখন আপনি কোনটা বা বলবেন বলেন? আপনি কি এই শুধু কট ফিশ বলবেন না হ্যাড লাগিয়ে কট ফিশ বলবেন? I had caught fish, মাছ ধরেছিলাম, I caught fish ধরেছিলাম, দুটো ভাবেই বলা যাচ্ছে। এখন 7 দিন যাবত মাছ ধরছি, এখানে আবার লেখা আছে 7 দিন যাবত মাছ ধরছিলাম। তাহলে এখন আপনি কি করবেন এখানে? এই সেম বাংলার জন্য আই, এখানে একটাই পার্থক্য শুধু হ্যাড বিন, বাকিগুলো আমি লিখবো না কারণ আপনি বুঝতে পারবেন যে আসলে কি বোঝাইতেছে। তাহলে এখন ইংলিশটা কি হবে? I had been catching fish for 7 days. পুরা দেখেন এখানে have been লেখা, এখানে শুধু হ্যাভের জায়গায় হ্যাড বিনটা ইউজ করবেন না, আর কোনো চেঞ্জ নেই, আর বাকি সব আগের মতনই। Okay, that is clear. I have been catching fish, আপনি বলবেন I had been catching fish for 7 days. তো আমার কতটুকু আপনাদেরকে শিখাইতে পারলাম আল্লাহ আপনারা ভালো জানেন, but you need practice more and more. Whenever you will be able to speak and practice by this structure, যখন আপনি এগুলো দিয়ে ফলো করে আপনি English বলতে পারবেন, বাকি সবগুলো দিয়ে ইনশাল্লাহ সবই বলতে পারবেন। এটা থ্রো চ্যালেঞ্জ ফর you, এটা আপনাদের জন্য সবার কাছে চ্যালেঞ্জ রইল। বেশি বেশি প্র্যাকটিস করবেন, আমাকে জানান, ফোনে ই করবেন, যে মেসেজ করবেন, কমেন্টস লিখবেন যে আপনি আসলে পেরেছেন কতটুকু, then I will be sure that আপনারা আসলে পেরেছেন। সো এনশিওর করবেন আমাকে।
আমি আরেকবার আপনাদের সুবিধার্থে পড়িয়ে দিচ্ছি। এখানে ধরির জায়গায় যে লিখি দিয়েও বলতে পারবেন, ওই শব্দগুলো, ভার্বগুলো ইউজ করে করে। তা ধরিটা দিয়ে আমি শুরু থেকে শুরু করছি ফাইনালি রিভিশনের জন্য। আমি মাছ ধরি, I catch fish. আমি মাছ ধরেছিলাম, I caught fish. এখানে ধরি, ধরেছিলাম মিল লিখে পড়বেন। আমি মাছ ধরছি, I am catching fish. আমি মাছ ধরছিলাম, I was catching fish. Catching fish, পার্থক্য হচ্ছে এখানে এম, এখানে হবে ওয়াজ। বাংলাটাও খেয়াল করে নেবেন। আমি মাছ ধরেছি, I have caught fish. এখানেও কট, এখানেও কট, পার্থক্য এখানে একটা হ্যাড, এখানে একটা হ্যাভ। তাহলে আপনি পার্থক্যটা চিন্তা করে করে ইংলিশগুলো এভাবে ধরেছিলাম এর জায়গায় অন্যগুলো লাগিয়ে লাগিয়ে বলবেন। 7 দিন যাবত ধরছি, so easy. I have been catching fish for 7 days. I had been catching fish for 7 days. আমি কিন্তু এখানে লিখিনি, তারপর আপনাদের সুবিধার্থে আরেকবার একটু লিখে দিচ্ছি, I had been catching fish. এই দেখেন, এখানে আইএনজি হবে, catching fish for 7 days. Okay, তাহলে এইভাবে যদি আপনি ইংরেজি প্র্যাকটিস করেন, you will be able to speak in English. Thank you very much আমাদের সাথে থাকার জন্য। ইনশাল্লাহ আপনারা একটা সময় এবল টু হবেন, স্পিকিং করতে পারবেন।